আমি একটু আগে বলছিলাম যে রাস্তা যদি স্ট্রিট লাইটগুলো না থাকে তাহলে কি সমস্যা হতে পারে। আর স্ট্রিট লাইট, এই যে এই জায়গাটা স্ট্রিট লাইট আছে, এতক্ষণ আমি স্ট্রিট লাইট পাই নাই, অনেকখানি পথ আসছি, মানে চার পাঁচ কিলো আসছি, তারপরে যে জায়গায় আমি স্ট্রিট লাইট দেখতে পারতেছি। এই স্ট্রিট লাইট থাকলে অনেক সুবিধা, এক তো রাইডিং করতে সুবিধা, হ্যাঁ। আর স্ট্রিট লাইট যদি না থাকে তাইলে তাহলে কীভাবে বুঝে, স্ট্রিট লাইট যদি না থাকে, মনে করেন আপনি যদি রাইড করতেছেন, আমি এদিক দিয়ে রাইড করতেছি, ঠিক আছে, স্ট্রিট লাইটের অন্ধকার পুরা, আমার বাইকের হেডলাইট দিয়ে কতটুকু দেখা যায়, সবার হেডলাইট তো আর এত ভালো হয় না, আমার হেডলাইট মোটামুটি ভালো, খারাপ বলবো না, আমি একটা আফটার মার্কেট হেডলাইট লাগাইছি যেটা যেটা মোটামুটি ভালো, ঠিক আছে। আমার দুইটা লাগানো দরকার ছিল, যেহেতু ফেজার গাড়িতে হেডলাইটের দুইটা রুম দুইটা আছে, সেজন্য দুইটা লাগানো দরকার ছিল। তো এই যে অন্ধকার রাস্তা আসছে, এবার আমি ভালো করে এক্সপ্লেন করতে পারবো ব্যাপারটা। ট্রাকের থেকে আগে একটু দূরে যাই নেই। এই যে এখন আমি রাইড করতেছি, আমার লাইটের ভিউ এরকম, যতটুকু ক্যামেরা দেখতে পারতেছেন ওইরকমই আমার ইসের ভিউ আমার। তো এখন আপনি রাইড করতেছেন, এখন যদি ওই সাইডে থেকে কেউ যদি এসে সিগন্যাল দেয় বা লাঠি দেয়া সিগন্যাল দেয়, তখন কি করবেন? তখন যদি আপনি লাঠি দিয়ে লাগায় দিয়ে মানে লাঠিটা মাইরা দিয়ে যদি আপনি টান দেন, তাহলে আপনার লাঠি দিয়ে মাইরা দেওয়ার কারণে আপনি পড়েও যেতে পারেন। আর তো ওই রিস্কের কারণে যদি ব্রেকও করেন, তাহলে মনে করেন যে ছিনতাইকারীরা এসে মাইরা দিরা ছুরি টুরি দিয়ে আঘাত করে তারপরে এই বাইক, ফোন টোন, টাকা পয়সা যা আছে সব ছিনতাই করে নিয়ে যেতে পারে। তো সেই জন্য যে এই রাস্তাগুলোতে বাসের ক্ষেত্রে তো আর এটা প্রযোজ্য না, তারপরেও বাসের বাসও লুট হয়, বাসও ছিনতাই হয়, এরকম এরকম ডাকাতি হইতে পারে বাসের ক্ষেত্রেও, প্রাইভেট কারের ক্ষেত্রেও হইতে পারে। তো সেই জন্যই এই স্ট্রিট লাইটগুলোর খুবই দরকার, আর ওই স্ট্রিট লাইটগুলোই দেওয়া থাকলে খুবই ভালো হইতো রাইডিংয়ের জন্য।